এটা FI ABS 2021 model, 2 বছরের নাম্বার করা।
FI ABS 23 ভাইলে দেখে নিবে, তাই তো?
যা বলবো তা দেখে নিব, গাড়ির সাথে পেপার বের করে দিব। প্রথমে গাড়ি দেখবো, তারপরে পেপার দেখবো।
হ্যাঁ,
ইঞ্জিন টিঞ্জিন সব সুন্দর সুন্দর কন্ডিশন, ভালো দাম দিয়ে কিনছে।
আমরা এখান থেকে শুরু করব। দেখতে পাচ্ছি যে হিরো এক্সট্রিম চলে আসছে কিন্তু, তারপরে আছে রানারের বোল্ট লেটেস্ট, হোন্ডা লিভো তেল সাশ্রয়ী গাড়ি, গাড়ি থেকে শুরু করে সমস্ত কিছু। 60,000 টাকা 125 cc Bajaj Discover.
আজকে 24-এর মডেল বাইক হবে 70,000 টাকা কমে, নতুন থেকে 70,000 টাকা কমে 24-এর মডেল বাইক, তাও মাত্র 4,000 কিলোমিটার চলা।
মানে এটা কি ডায়লগই দিচ্ছেন না অরিজিনাল দিবেন?
এটা অরিজিনালি দিব, এনামুল ভাই ডায়লগ দেয় না।
তাই
আলমদিনা বাইকস যতটুকু বলবে সত্যি কথাই বলবে, মিথ্যে কথা বলবে না। Al-Modina bikes, Gazipur Chowrasta, Dhaka road, Barsha cinema হলের রাস্তার পশ্চিম পাশে।
মাত্র 10,000 টাকায়।
মাত্র 10,000 টাকা অ্যাডভান্স দিয়ে দেশের যে কোনো প্রান্তে যে কোনো কুরিয়ারে নিতে পারবে।
ওকে, আমরা আজকে এক্সট্রিম থেকে শুরু করব ভাই।
শাকিল ভাই, আজকে এক্সট্রিম থেকে শুরু করব।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা যান, 1500 কিলোমিটার চলা এক্সট্রিম।
1500 কিলো।
জি, এটা চাবি কিন্তু একটা পাইছি, আমি আগে থেকেই সব বলে দেই, প্রবলেম থাকলে বা কিছু থাকলে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটা on test showroom paper.
on test showroom paper
হ্যাঁ, এটা আপনার ভিউয়ার্স পাবে 1,55,000 টাকায়। জি জি
1,55,000 টাকা। মানে দাম যেগুলো হবে 100% ফিক্সড তো, তারপরে তো আসলে একটু সম্মান করতেই হয়।
হ্যাঁ, ফিক্সড হবে। আচ্ছা যান, করে দেব।
1,55,000 টাকা 2024-এর মডেল, একদম সুপার, সরি 25-এর মডেল বাইক, 1,55,000 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার করতে পারবে।
25-এর এক্সট্রিম। জি, এই যে টায়ার মার্ক সবই আছে আমার এখানে, তো এত সুন্দর করে পরিষ্কার করা হয় না, এই জন্য বোঝা যায় না।
আচ্ছা আচ্ছা, টায়ার মার্কো আছে
25-এর মডেলের এক্সট্রিম পাবেন 1,55,000।
55,000 টাকা।
55,000 টাকায়।
আচ্ছা, তারপরে বাজাজ ডিসকভার
ডিসকভার
এটা 21-এর মডেল ডিসকভার।
এক বাইকে লাইভ ওভার,
হ্যাঁ, এইটা ভাই যা আছে এই যে অথেন্টিক দেখতেছেন, ঠিক আছে, টায়ার গুলো অরিজিনাল, সবকিছুই যা আছে।
সিবিএস ব্রেক,
হ্যাঁ, ইঞ্জিন 100% আনটাচ। এটা আপনার ভিউয়ার্স পাবে, নাম্বার সহ কমপ্লিট নিতে হবে, উনি 1,20,000 টাকা পাবে।
1,20,000 টাকায় 21-এর মডেল, 21-এর মডেল সিবিএস ব্রেক মাত্র 1,20,000 টাকায় অন টেস্ট অবস্থায় আছে, অন টেস্ট না, নাম্বার সহ পাবে এটা,
জি, 21-এর মডেল। হ্যাঁ হ্যাঁ, নাম্বার সহ পাবে।
নাম্বার করা
নাম্বার।
নাম্বার উনি প্রথম মালিক হবে, ওনার নামে নাম্বার করে দেব।
125,
ওকে, আর একটা বাজাজ ডিসকভার দেখতে পাচ্ছি লেটেস্টটা, হ্যাঁ
এটা 23-এর model, on test showroom paper.
23-এর model on test showroom file,
জি, এটা পাবে ফিক্সড 1,30,000 টাকায়।
সিবিএস ব্রেক
1,30,000,
জি হ্যাঁ, 125।
125।
1,30,000, এটাও অন টেস্টে।
হ্যাঁ, এটা অন টেস্ট।
মডেল কত বললেন?
এটা 23।
23-এর মডেল 1,30,000 টাকা, 7,000 কিলোমিটার জেনুইন চলা।
হ্যাঁ, 7,000 কিলোমিটার চলা, একদম নতুন কন্ডিশন, কোনো কষা মাজা ভাঙ্গা চুরা বড় ধরনের কোনো এমনিতেই। ও এই জায়গায় একটু আছে, এইটুকু
ওটা
নতুনের থেকে প্রায় 40,000 টাকা পাবো।
যারা ভিডিও চাইবেন তাদেরকে আমি বলে দেওয়ার চেষ্টা করি, এই যে এই জায়গায় একটু আছে, এই যে এইটুকু প্রবলেম আছে, ঠিক আছে, এই সাইডে তো নাই, এই যে এইভাবেই আছে, এটা বাকিটুকু আর ভিডিও দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, না 1,30,000।
জি,
পালসার দেখতে পাচ্ছি ভাই, কি ডাবল না সিঙ্গেল?
পালসার ডাবল
এটা 20-এর model, double disc, on test showroom paper.
20-এর model, on test showroom paper.
জি,
আচ্ছা,
এটা পাবে আপনার ভিউয়ার্স মাত্র 1,20,000 টাকায়।
1,20,000-এ।
1,20,000 টাকায় 20-এর মডেল ডাবল ডিস্ক পালসার।
ওকে, 20-এর মডেল ডাবল ডিস্ক পালসার 1,20,000 টাকা, অন টেস্ট আছে।
জি,
এফআই এবিএস দেখতে পাচ্ছি, জিক্সার এফআই এবিএস
এটা 2023-এর model, on test showroom paper.
23-এর model, on test showroom paper. আচ্ছা, চলছে কত?
একদম নতুন কন্ডিশন, 12,000 কিলোমিটার চলছে।
12,000 কিলোমিটার চলা।
জি,
আচ্ছা, দাম কত?
এটা শাকিল ভাই এটা পাবে 2,20,000 টাকা।
2,20,000।
জি, এটা 1000 মিলি ইঞ্জিন।
2,20,000।
মানে যেভাবে করছেন মনে হচ্ছে যে চোরাই বাইক চুরি করে আইছেন, আসতে করে দাম বলতেছেন।
না, আস্তে করেই তো বলবো।
জোরে জোরে দাম বলবেন আপনার জেনুইন বাইক, জেনুইন বাইক।
আচ্ছা যান, দিয়ে দিলাম 2,20,000 টাকায়।
এই যে ঠিক আছে, 2,20,000 টাকা, আরে ভালো প্রাইস দিচ্ছেন আপনি।
হ্যাঁ, আর 20-এর মডেল ডাবল ডিস্ক পালসার 1,20,000 টাকায়।
1,20,000, 2,20,000, যা যেটা ভালো লাগবে নেবেন।
জি,
মেরুন সুন্দরী কিন্তু আছে আমাদের,
এই যে মেরুন সুন্দরী 21 model, on test showroom paper.
21 model, on test showroom paper.
জি, মাত্র 1,35,000 টাকায়।
আচ্ছা, 1,35,000-এ।
জি, শেষ হয় নাই?
21-এর বাইক জিক্সার মডেল 1,35,000।
জি, হ্যাঁ, শেষ হয় নাই,
এই যে কথা বলা শুরু হয়ে গেছে, ডিলিংস শুরু হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ
তাড়াতাড়ি আয়ো। আচ্ছা
আচ্ছা বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন লাইভটা একটু শেয়ার করে যান, আর লাইভটা
শাকিল ভাই, এটা কিন্তু 21 মডেল
হ্যাঁ ভাই,
একটু কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন।
মনোটন, 100% আনটাচ ইঞ্জিন। কই স্টাডি তো হইলো না দেখি।
100% আনটাচ ইঞ্জিন স্টার্ট হয় না, স্টার্ট হবে, এর মানে ব্যাটারি বসে গেছে, ব্যাটারি বসে গেছে।
আচ্ছা হবে হবে, ওই যে বৈশা রয়েছে। হ্যাঁ,
ওকে, 1 লক্ষ কত? 35।
1,35,000।
এই যে আরেকটা মাল দেখতে পাচ্ছি, হ্যাঁ কিসের 1,35,000? 35 বাদ দেন, 33 করেন।
আচ্ছা যান, দিয়ে দিলাম 33,000-ই।
1,33,000-এই।
হ্যাঁ
1,33,000 টাকা, 20-এর মডেল, অনটেস্ট শোরুম ফাইল আছে, কিন্তু গাড়িতে কিন্তু ঝিকিমিকি লাইট লাগানো আছে, এই যে নিচে জিগজ্যাগ লাইট।
জি, হ্যাঁ, ওইটা আছে।
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি Gixxer SF carburettor,
Gixxer SF carburettor version, 2020-এর model, on test showroom paper.
20-এর model, on test showroom paper.
জি, এটা পাবে আপনার ভিউয়ার্স মাত্র 1,85,000 টাকায়।
আচ্ছা, 1,85,000-তে এসএফ।
জি জি, হ্যাঁ হ্যাঁ, না না, এটা সত্যি সত্যি পাবে।
আসলেও না বেচা হয়ে গেছে, এটা বেচা হয়ে গেছে নাকি? এই যে অনেকে এসে মনে করবে যে ভাই আসলে যে দামগুলো
হ্যাঁ, 2020 2020।
দিচ্ছে, আমার মনে হয় যে আসার পরে দামগুলো বাড়বে। দাম বাড়বে না ভাই, এখনই আরো দাম কমবে ভাই, একবারে লাস্ট প্রাইস বলে দেন 1,80,000, 1,80,000, 80, 80,
হ্যাঁ, এখনই কমায় দিব। যান যান, 83,000 করে দিয়ে দেন। হ্যাঁ ভাই, এত জোরে বললে তো আমি দিতেই বাধ্য, দিয়ে দিলাম। যান, 80-তে ফাঁসি দিয়ে দিলাম 1,80,000 টাকায় 2020 আছে।
1,80,000 টাকা। 2020-এর মডেল এসএফ, এটা কি অন টেস্টে আছে?
হ্যাঁ, অন টেস্টে আছে, ইঞ্জিন নিয়ে কোনো কমপ্লেন নেই। এই জায়গায় ছোট্ট একটু ঘষা আছে, এই যে এখানে।
আচ্ছা, ওটা বোঝাও যায় না ওরকম।
হ্যাঁ জি,
1,80,000 টাকা। এই যে 4V দেখতে পাচ্ছি এবিএস,
10 বছরের নাম্বার করা এবিএস।
10 বছরের নাম্বার করা এবিএস।
জি, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
আচ্ছা, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
জি, এটা যদি দিয়ে দেই 1,55,000 টাকায়, 1,55,000 টাকায় 4V
আচ্ছা, কত?
যদি দিয়ে দেন আর একটু কম,
ABS.
হ্যাঁ আরেকটু
তাহলে তো আরো ভালো হয়।
দেন ভাই কইছে, হ্যাঁ দেন
ভালো হয়। আচ্ছা যান, 52,000 টাকা দিয়ে দিলাম।
52
1,50,000-এ, 1,50,000-এ
হ্যাঁ যান দিলাম 1,50,000 আজকে।
50 এবিএস
এক
50-এ এবিএস, 10 বছরের নাম্বার।
মাসে কিন্তু এবিএস পাচ্ছেন এই প্রথম এত কমে এখানটা। এক্স কানেক্ট এবিএস পাচ্ছেন 1,50,000 টাকা, 10 বছর পেপারস করা, 21-এর মডেল না?
জি 21-এর মডেল, হ্যাঁ 21 বা 22-এর মডেল হতে পারে, 22 হতে পারে।
21-এর মডেল। আচ্ছা, এসএফ আরেকটা দেখতে পাচ্ছি ভাই,
এফআইবিএস
হ্যাঁ
এসএফ কি এটা? কি এফআই এবিএস,
এটা এফআই এবিএস 2021 মডেল, 2 বছরের নাম্বার করা,
21-এর মডেল, 2 বছরের নাম্বার করা,
প্রথম মালিক, স্মার্ট কার্ড, মাত্র পাবে আপনার ভিউয়ার্স 2,25,000 টাকা।
2,20,000।
25 না, এটা ফিক্স থাকবে, এটার বেলায় 2,25,000 টাকায়।
আমি তো 20 মনে করেছিলাম।
25-এ
2,25,000-এ এফআই এবিএস
2,25,000-এ এফআই এবিএস
মডেল 2020, 21-এর মডেল।
21
21 মডেল।
লাগা দিয়া তাড়াতাড়ি কোরবানির গোস্ত দিয়া। তারপরে দেখতে পাচ্ছি কি ভাই,
MT-15।
তারপরে এই তো MT-15 এসে গেছে।
এই যে লেটেস্ট, একদম কিন্তু লেটেস্ট একটা বাইক, 2024-এর মডেল, 24-এর নিউ কালার যেটা, সেই কালারটা কিন্তু আসছে এটা। ওকে, এই দেখেন চাকার টায়ার মার্কও আছে, চাকার যে টায়ার মার্ক গুলো কিন্তু একেবারেই আছে। আর গোল্ডেন সকাপ হেডলাইটটা দেখতে পাচ্ছেন আপনারা, MT-15 যেটাকে বলা হয়, গরিবের MT-15 বা মিনি MT-15 আমরা বলি, সেটা কিন্তু অন টেস্ট অবস্থায় আছে, একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। এই বাইকটা পাবেন মাত্র 1,55,000 টাকায়।
না ভাই 1,55,000 গিয়ে, হ্যাঁ 1,15,000 টাকা,
তাহলে তাহলে
1,15,000,
15-তে মানে 70,000 কম নতুন থেকে
1,15,000 টাকায়। হ্যাঁ নতুনের থেকে 70,000 কমে পাবে।
70-এটা তো বেশি ভাই,
হ্যাঁ
1,15,000।
মোটামুটি 74-এর মতো দাম, এখন 89,000 টাকা।
হ্যাঁ
1,89,500 টাকার বাইক পাচ্ছেন 1,15,000 টাকা, মডেল 2024, একেবারেই নতুন। যারা কিনতে চাচ্ছেন তাদের জন্য দেখেন টায়ারের মার্ক আছে, একটা স্ক্র্যাচও নাই, একটা স্ক্র্যাচ পাবেন, প্রত্যেকটা স্ক্র্যাচের জন্য 2000 টাকা করে জরিমানা করা হবে ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিন।
কারণ এখানে স্ক্র্যাচ নাই। আচ্ছা, তারপরে দেখবো কোনটা, হোন্ডা লিভো,
লিভো
2024 মডেল, হ্যাঁ on test showroom paper, মাত্র 7,000 কিলোমিটার চলা।
24-এর মডেল লিভো, on test file, 7,000 কিলোমিটার চলা,
জি
জেনুইন 7,000 নাকি কাটা 7,000 ভাই?
6,500 কিলোমিটার চলা।
6,500 কিলোমিটার চলা।
জি
দেখেন একবারে আনটাচ ইঞ্জিনের, যারা নতুন লিভো কেনার চিন্তা ভাবনা করছেন তাদের জন্য কিন্তু এই লিভোটা কত টাকা কমে দেয় আমাদের এনামুল ভাই, সেটা কিন্তু আমাদের দেখার বিষয়। এনামুল ভাই
এটা দিয়ে দিব 1,15,000 টাকা।
1,15,000, 1,15,000 টাকায় হোন্ডা লিভো পাচ্ছেন একদম
জি
আরেকটু ছেড়ে দেন যাবে না,
নতুন থেকে
আনটাচ।
আরেকটু ছেড়ে দেন না।
30,000 টাকা কমে। হ্যাঁ এটা হলো জিক্সার মনোটন 2023-এর model, on test showroom paper.
এটা কি আবার ঘুমটা সাজাই দিচ্ছেন কে?
এটা গুমটা সাজাই দিছি, এটা একটা কাস্টমার মোটামুটি ফাইনাল হয়েছে, তো উনি একটু প্রবলেম ছিল, একটুকু সলভ করে নেবেন।
আচ্ছা আচ্ছা, নতুন বউ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা পাবে শাকিল ভাই, এটা একদম ফিক্সড এন্ড ফাইনাল থাকবে 1,55,000 টাকায়।
1,55,000।
1,55,000।
23 ভাইলে দেখে নিবে, তাই তো?
যা বলবো তা দেখে নিব, গাড়ির সাথে পেপার বের করে দিব। প্রথমে গাড়ি দেখবো, তারপরে পেপার দেখবো। যদি কথায় কাজে গরমিল পান তাহলে নাকে খত দিয়ে বাইর করে দিবেন, বাইরে যাবো।
রাইট রাইট, ওকে। আচ্ছা, ফেজার দেখতে পাচ্ছি ভাই,
ফেজার ভার্সন 4 FI
কথায় কাজে 100% মিল পাবে।
অবশ্যই বিল তো অবশ্যই পেতে হবে, যেহেতু পাইকারি দোকান, আর এখান থেকে কিন্তু বাইক নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন সারা বাংলাদেশে। আমি আবারও বলে থাকি, এনামুল ভাই কিন্তু অনেক শোরুমে পাইকারি বাইক দিয়ে থাকে। তো আপনারা যারা শোরুম দিয়েছেন বাইক খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু আমরা এই বাইকগুলো দেখাচ্ছি।
ভাই একটু ভিডিও করতেছি, পরে কথা কই, একটু ভিডিও করতেছি, লাইভে আছি।
চাইলে কিন্তু আপনারা এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন।
না না এখন পারতেছি না, একটু পরে।
কথা শুরু হয়ে গেছে ডেলি।
শাকিল ভাই, এটা হলো 22-এর মডেল।
হ্যাঁ, ফেজার 22-এর মডেল,
22-এর মডেল ফেজার।
হ্যাঁ, 2 বছরের নাম্বার করা, আমাদের গাজীপুর বিআরটির নাম্বার করা, প্রথম মালিক, স্মার্ট কার্ড,
ওকে, 2 বছর নাম্বার। আচ্ছা,
আচ্ছা আচ্ছা,
15,000 কিলোমিটার চলছে মাত্র।
15,000,
জি,
আচ্ছা
ওকে।
এটা 26 সাল পর্যন্ত পেপার আপডেট আছে, মাত্র 1,95,000 টাকা।
মানে 2 লাখের নিচে
হ্যাঁ, 2 লাখের নিচে 22-এর মডেল ফেজার।
ফেজার,
ভাই
হ্যাঁ, 3,15,000 টাকার গাড়ি পাবে মাত্র 1,95,000 টাকায়,
নাম্বার করা,
1,95,000-তে ফেজার, তাও আবার 2022-এর model, super duper fresh condition. দেখেন চাকার কন্ডিশন গুলা,
আবার নাম্বার করা,
নাম্বার করা।
নাম্বার করা বাইক আছে কিন্তু।
বাইক কর করা,
আচ্ছা, লোকেশনটা কোথায়?
Al-Modina bikes, Gazipur Chowrasta, Dhaka road, Barsha cinema হলের রাস্তার পশ্চিম পাশে।
Dhaka road, ওকে। আচ্ছা, তারপর দেখবো কোনটা, FZS version 3,
2022-এর model, on test showroom paper.
22 model, on test showroom file,
হ্যাঁ, 1,85,000 টাকায়।
1,85,000।
জি, 18,000 কিলোমিটার চলছে
জেনুইন কিন্তু 18,000 কিলোমিটার চলছে।
22-এর 1,85,000, FZ version 3,
22-এরটা। জি
আজকে তো কোপা দিচ্ছেন ভাই, কোপা খুবই দাম হচ্ছে।
এটা কিন্তু 3D logo,
3D লোগোটা 1,85,000 টাকা অনটেস্ট শোরুম ফাইল। প্রত্যেকটা ফাইলই কিন্তু এনামুল ভাইয়ের ডায়েরি আছে না?
হ্যাঁ, অবশ্যই আছে।
অবশ্যই ডায়েরি আছে। আচ্ছা, তারপর দেখবো কোনটা, হর্নেট।
হর্নেট সিবিএস,
দুই একটা হয়তো যদি শোরুম থেকে না উঠানো হয়, উঠানোর জন্য প্রসেস চলতেছে এরকম।
আচ্ছা আচ্ছা, তারপরে
21 model Hornet CBS dual headlight যেটা।
ডাবল বাটার হেডলাইট, ওকে ভাই,
জি শাকিল ভাই, 21-এর মডেল গাড়ি যদি 1,35,000 টাকায় পেয়ে যান।
21-এর মডেল গাড়ি 1,35,000,
হ্যাঁ, on CBS brake, on test showroom paper.
তাও CBS brake 1,35,000,
CBS brake, on test showroom papers কিন্তু পাচ্ছেন মাত্র 1,35,000 টাকায়। পিছনের চাকাটা দেখেন, পিছনের চাকাটা নতুন, মানে একদমই নতুন কন্ডিশন। প্রত্যেকটা বাইকে কিন্তু এখানটায় পাওয়া যায় অনেকটা কম দামে, কারণ বিশ্বস্ত শোরুম, অনেক দিনের পুরাতন শোরুম, অনেকের ভালোবাসার শোরুম।
এই যে এই জায়গায় একটু ক্র্যাচ আছে, এইটুকুই আছে।
স্টিকারে একটু স্ক্র্যাচ পড়ছে। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি পালসার এবিএস,
2024-এর model, on test showroom paper, 5,500 kilometre চলছে।
5,500 কিলোমিটার চলা,
জি হ্যাঁ, এটা পাবেন নতুন থেকে 40,000 টাকা কমে মাত্র 1,75,000 টাকা।
24-এর ABS Pulsar,
1,75,000 টাকায় পাচ্ছেন কিন্তু এবিএস ডাবল ডিস্ক।
না, single disc double channel ABS,
single disc, single channel ABS,
তাহলে ওই যে ওটা কি ভাই, ওটা কি?
single disc ABS.
ওটা কি ট্রাকশন কন্ট্রোল?
হ্যাঁ,
ওটা ট্রাকশন কন্ট্রোল, আর এই যে এটা হচ্ছে এবিএস।
ABS
এইটাতেই কেবল ট্রাকশন কন্ট্রোল দিয়েছে, যেগুলো কিন্তু হচ্ছে আপনার প্রিমিয়াম লেভেলের, হ্যাঁ প্রিমিয়াম লেভেলের বাইকে যেগুলো থাকে, যেমন R15 এর ট্রাকশন কন্ট্রোল থাকে, এটাতে দিয়েছে।
24 24 করছে এটা। হ্যাঁ, 24 করছে।
আচ্ছা, টিভিএস এর মেট্রো প্লাস
2022-এর মডেল, সিবিএস ব্রেক,
22-এর মডেল, সিবিএস ব্রেক
অনটেস্ট
খোলা হয় না এখনো ক্লাস।
না,
না না কিছু, on test showroom paper, মাত্র 95,000 টাকা।
on test showroom file, 95,000 টাকায়, মাত্র 95,000 টাকা পাচ্ছেন কিন্তু অনটেস্ট।
জি
ভাই এটা 95 না 92 দেন, 92।
হ্যাঁ আচ্ছা যান, দিয়ে দিলাম।
সত্যি
92।
হ্যাঁ দিয়ে দিলাম।
ভাইজানের মন ভালো কিন্তু, আজকে মাত্র 92,000 টাকা পাচ্ছেন কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটা 23-এর model bike, LED headlight Metro Plus.
LED headlight Metro Plus,
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি কি পালসার NS, আরে ABS, dual channel ABS,
dual channel ABS, 2021-এর model, on test showroom paper, মাত্র 1,30,000 টাকায়।
1,30,000-এ।
জি,
Dual channel ABS, Pulsar NS.
Dual channel ABS Pulsar NS. কেউ ভাববেন না যে এটা জট গাড়ি, 100% আনটাচ ইঞ্জিন গাড়ি।
Wow,
ওই সোয়া দেওয়ার আগে কিন্তু ভালোবাসা হয়ে গেছে, সোয়া দেওয়ার আগেই ভালোবাসা।
এই যে স্টার্ট হয়ে গেছে,
ওকে, আরো বাইকের কালেকশন আছে, সেই বাইকগুলো চলেন আমরা দেখাই, ঠিক আছে?
আগে চলেন।
আগে যান, আগে যান, আগে যান উস্তাদ। গুরু গো, গুরু গো, আমি গুরু কার্য মাথায় লইয়া কি করিব, কেমনে যাই, কেমনে যাই।
এই যে দেখেন 2018 মডেল RTR 160 cc, 160 cc, 10 বছরের নাম্বার করা।
18 model RTR,
160, 10 বছরের নাম্বার।
জি, প্রথম মালিক, smart card.
ওকে, first party smart card, দাম কত?
হ্যাঁ রাখবো মাত্র 1,05,000।
1,05,000।
জি
1,05,000।
বান দাম বেশি হয়ে গেল না?
হ্যাঁ
সমান সমান করে দেওয়া যায় না।
বেশি হয়ে গেল না?
আচ্ছা যান, সমান সমানই দিলাম
1 লাখ,
1 লক্ষ টাকা পাচ্ছেন কিন্তু 2018 মডেল, 10
ভাই। এটা 10 বছরের নাম্বার করা, হিসাবটা
10 বছর
ইয়ার্স পেপার।
ওই জায়গায়। হ্যাঁ
আচ্ছা চলেন,
10 বছর নাম্বার করা RTR 2B, 1 লাখ আউট।
হ্যাঁ হ্যাঁ, রাউন্ড 1 লাখ, 160।
রাউন্ড 1 লাখ। আচ্ছা তারপরে,
এই যে শাকিল ভাই, এইটা তো বলতেই মনে নাই,
হ্যাঁ ভাই
Pulsar
এটা তো বলতেই মনে নাই। ডাবল ডিস্ক পালসার নাম্বার করা 1,15,000-এ।
বলতে মনে নাই, নাম্বার করা 1,15,000।
হ্যাঁ, তাও 22-এর রেজিস্ট্রেশন, প্রথম মালিক, স্মার্ট কার্ড গাড়ি।
আচ্ছা আমাদের শাওন ভাই কমেন্ট করছে কিন্তু দামে কম মানে ভালো, আলমদিনা বাইক।
double disc,
জি ভাই শাওন ভাই আমার ভালোবাসার ভাই।
double ডিস্কের মডেল কত?
বা এই যে দেখেন তিনটা লাগবো, আরেকটা লাগাই দিব। এই যে এই পাশে দুইটা বুঝালন
আরেকটা লাগাই দিব।
কি তিনটা লাগবে?
আচ্ছা, ডিস্ক তিনটা লাগবে, আরেকটা লাগাই দিব।
ডিস্ক,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ইঞ্জিন টিঞ্জিন সব সুন্দর সুন্দর কন্ডিশন, ভালো দাম দিয়ে কিনছে, কারণ এইরকম প্রাইজের পালসার ডাবল ডিস্ক পাই না, এই জন্য কিনছে এটা।
আচ্ছা, 1,14,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে কন্ডিশন সুপার ডুপার এক কথা।
হ্যাঁ, 1,15,000 টাকায় ডাবল ডিস্ক পালসার নাম্বার করা আছে।
আচ্ছা ঠিক আছে, আপনারা আসেন আগে শোরুম পর্যন্ত, তারপর দেখেন কতটুকু করা যায়।
প্রথম।
রাইডার কার?
হ্যাঁ, রাইডার আমার
রাইডার আপনার? আপনার তো আবার গাড়ি কোন জায়গায় রাখেন ভুলি ভুলি যান। টিভিএস এর রাইডার 2022-এর মডেল না, অনটেস্ট নাম্বার করা, নাম্বার করা নাম্বার করা টিভিএস রাইডার, দেখেন চাকা চুকি সব একদম আলহামদুলিল্লাহ ভালো আছে, ব্লু কালার,
এই শাকিল ভাই, এটা কিন্তু 7000 কিলোমিটার চলা। চাকা, এই যে বাবল গুলা দেখবেন, পিছনেরটার বাবল গুলা দেখেন।
7000 কিলোমিটার চলা। হ্যাঁ হ্যাঁ, পিছনটারও আছে সামনেরটারও আছে,
হ্যাঁ, এটা কিন্তু 2 বছরের নাম্বার করা আছে।
2 বছর নাম্বার করা।
হ্যাঁ, এটা হলো প্রথম মালিক, স্মার্ট কার্ডের গাড়ি।
ওকে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। কত দাম?
এটা দিব 1,22,000 টাকা।
দাম কত?
1,22,000।
1,20,000।
জি,
তাতে 1 লাখ
20,000।
আবার ভাই কমাইতে হয়, সবগুলাই কমান লাগে।
20 20 20, ডাউন 20, ডাউন 20,
আচ্ছা যান, আচ্ছা যান, দিয়ে দিলাম 20,000 টাকা।
ডাউন 20, নাম্বার করা।
হ্যাঁ, নাম্বার করে, নাম্বারটা মূল কথা না, বাবুল
নাম্বার করা 1,20,000 টাকা।
এই দেন একদম সব
গুলা দেখছেন, গাড়িটা কয় কিলোমিটার চলা এটা দেখে বুঝছেন।
গাড়ি অরিজিনালি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, 1,20,000 টাকা।
20,000 টাকা।
ওকে, আর
2021-এর model, on test showroom paper, যদি পেয়ে যান 78,000 টাকায়।
78,000।
জি জি, আচ্ছা যান, দিলাম।
78 21-এর মডেল না 75-এ দিবেন? 75 21-এর মডেল স্ট্রাইকার,
দামটা পরে আগে। হ্যাঁ,
দেখেন, তারপর যেটা ভাঙা ছিল এটা,
75 21-এর মডেল স্ট্রাইকার। ওকে,
না ওইটা না,
ওটা নাই,
আচ্ছা,
এই যে এটা পাবে ফিক্সড 55,000 টাকায়।
55,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, নাইট রাইডার
55-তে নাইট রাইডার।
নাইট্রের ভার্সন 1,
ভার্সন 1 সুন্দর কন্ডিশনে আছে।
আচ্ছা,
সুন্দর কন্ডিশন আছে, খালি মিটারটা নাই,
না না, ওইটা লাগাই দিব, সমস্যা নেই।
লাগাই দিবে।
লাগাই দিবেন।
আচ্ছা, এরপরে পালসার,
আচ্ছা, তারপরে
এই যে, এই এটা তো বিক্রি হয়ে গেছে না ভাই, এটা দেখান যাইব না,
এটা দেখা যাবে না।
এটা বিক্রি হয়ে গেছে।
এটা বিক্রি হয়ে গেছে। এই যে 60,000 টাকায় ডিসকভার, কোনো দামাদামি হবে না, তাও 125 cc।
125,
125 cc Discover 60,000।
জি
60,000 টাকা 125 cc Bajaj Discover.
জি,
তারপরে এটা কি সুজুকি হায়াতি বিক্রি হয়ে গেছে,
এটা শেষ। হ্যাঁ না, ও সুজুকি হায়াতে, এটা 24-এর মডেল।
হ্যাঁ,
24-এর মডেল।
হ্যাঁ, এটা তো এখন ওয়াশ টোয়াশ করে নাই, কিছুই করে নাই।
আচ্ছা বলেন দাম কত?
অন টেস্ট শোরুম পেপার, মাত্র 80,000 টাকা।
80,000 টাকায়
80,000।
জি
সুজুকি হায়াতি।
24-এর হায়াতি, 24-এর মডেল হায়াতি 80,000।
জি,
ওকে, আরেকটা আছে ম্যাক্স।
আচ্ছা, ম্যাকজেট
আর নাই, এইখান থেকে বিদায় নেই।
আপনার না অনেক বাইক ছিল এখানটা, কই গেল সব বাইক?
এগুলো না, এগুলো সব বিক্রি করে দিছি।
বিক্রি হয়ে গেছে,
ওই যে ওইখানে 4টা, এখানে 2টা, 6টা, এগুলো রাখলে তো এই জায়গা ভরতে হবে, বডি বিক্রি করে দিছি।
এই যে R15 ছিল একটা, বিক্রি হলো 1,05,000 টাকায় দিছিল R15 ভাই, ইতিহাস হয়ে গেছে সব।
বিক্রি হয়ে গেছে।
আচ্ছা লোকেশনটা বলে দেন।
Al-Modina Bikes, Gazipur Chowrasta, Dhaka road, Barsha cinema hall, রাস্তার পশ্চিম পাশে।
আচ্ছা।